হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে কয়েক প্রকারের মাছ কেটে দেখাবো। প্রথমে পাবদা মাছ, দেন নারকেলি মাছ। এই নারকেলি মাছটাকে এইখানে নারকেলি মাছ বলে, তাই আমি এটাই বলতেছি। তো এর আগে আমি প্রথমে ভাবতাম এটা মনে হয় সুরমা মাছ, জানি না আসলে এটার অ্যাকচুয়ালি নাম কি। যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানিয়ে দেবেন। পাবদা মাছ কিন্তু আমার পরিবারের সবার ভীষণ পছন্দের একটা মাছ, আর পাবদা মাছ তো আমারও অনেক পছন্দের। আর আমার ছোট্ট সায়ন পাখিটা, তার তো ভীষণ পছন্দের পাবদা মাছ। তো যাই হোক, পাবদা মাছ কাটা কিন্তু খুবই সোজা, একটু মনোযোগ সহকারে দেখলেই পারবেন। তো হচ্ছে কি করব, মাছটাকে ধরে দুই পাশের যে কাঁটাটা আছে এভাবে করে একটু প্রেস করলে উঠে যাবে। তারপর মুখটা কেটে নাড়ি ভুড়ি বের করে লেজটা কেটে রেখে দিব। আর ধোয়া কিন্তু খুবই সোজা, যদি কোনো মাটির পাত্রে করে একটু ঘষা দিয়ে ধুয়ে ফেলেন তাহলে দবদবে সাদা হয়ে যাবে। পাবদা মাছ কিন্তু এমনিতেই সাদা, তারপর আরও অনেকটা সাদা হয়ে যাবে। তো এই প্রসেসে আমি কিন্তু আধা কেজি পাবদা, মানে আমার দুই মিনিটের মধ্যে মনে হয় কাটা হয়ে গেছে, দুই মিনিটও লাগেনি, তার থেকেও কম সময় লেগেছে। তো যাই হোক, তো পাবদা মাছ কাটা কিন্তু খুবই সোজা, আমি দেখিয়ে দিলাম। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাছকুটনিওয়ালি আফা সোনিয়া যদি আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পায় তাহলে কিন্তু আরও এগিয়ে যাবে। তো আমি কিন্তু আসলে আহামরি আমার বিশেষ কোনো ভিডিও আমি দিতে পারি না, বিশাল বড় বড় মাছ এই সেই কেটে দেখাতে পারি না, কারণ অত বড় মাছ কেনার সামর্থ্য তো আমাদের নেই ভাই, তো দেখাইতে পারি না। অনেকে বলে যে কি মাছ কেনে তাই আবার কাইটে দেখায়, আমাকে কয়েকজনই বলেছে। তো আমি শুধু তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি ভাই, আমার যা সামর্থ্য আছে আমি তাই কেটে দেখাই। তো আমি আমার এই ভিডিও দেখে যদি কেউ একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। কারণ অনেকে আছে মাছ কাটতে পারে না, অনেকে নতুন বিয়ে হয়েছে বা নতুন কাজ শিখতেছে, মাছ কাটতে জানে না, তারা আমার ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আবার অনেক আছে ব্যাচেলার ভাই যারা বিদেশে থাকেন বা ঢাকা শহরে একা থাকেন, বাসায় হচ্ছে রান্না করে মাছ আনছে কিভাবে রান্না করবে কাটবে, তো মাছ রান্নার ভিডিওগুলো দেখতে চাইলে আমি যে ধরনের মাছগুলো কাটি এটা রান্নাও তো আমি করে খাই, তাই না? যদি আপনারা দেখতে চান তাহলে আমি সেই রান্নার ভিডিওটাও দেখা দেখাতে পারি। তো আমার রান্না রিলেটেড অনেক ভিডিওই আছে আমার চ্যানেলে, lifestyle by Sonia YouTube চ্যানেলে, তো চাইলে আপনারা সেই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর হচ্ছে এই মাছগুলো এমন মরা, মানে আমি কিনে এত ঠকা ঠকেছি, মানে পেটগুলো একদমই নরম। তো এইগুলোকে ভালো করে কড়কড়ে করে ভাজি করে মশলা দিয়ে খেতে হবে, তাছাড়া আর কিছু করার নাই। তো এমনি যদিও বা এই মাছ হচ্ছে মশলা ভালো করে ভেজে মশলা দিয়ে খেলেই ভালো লাগে। ও আসতেছি আসতেছি আব্বু, আমার বাচ্চা আমাকে ডাকতেছে, তো দেখি আমি এসে আপনাকে ভয়েসটা দিতেছি আপনাদের, তো ততক্ষণে আপনারা অপেক্ষা করুন। তো যাই হোক, আমি কিন্তু এই যে মাছগুলো কেটে নিচ্ছি খুবই তাড়াতাড়ি। এইটাও ছিল হাফ কেজি। তো আমি হচ্ছে কি করি, সব মাছগুলো একবারে অনেক কিনি না, মানে যে কোনো মাছ কিনলে আমি হচ্ছে অল্প অল্প করে কিনি, এইটা হচ্ছে আমার কাজ।
অল্প অল্প করে সব ধরনের মাছগুলো কিনে আনি, মানে এক টাইপের মাছ দীর্ঘদিন খেতে ভাল লাগে না, মানে অল্প মাছ কিনে আনি আর বেশি দিন আমি ফ্রিজে হচ্ছে, অনেকে আসে না যে অনেক মাছ কিনে রেখে দেয়, তো আমি মানে অনেক দিন পুরানো মাছ যেগুলো ফ্রিজে রাখা হয় সেগুলো আমি যত ভালোই হোক, ইলিশ মাছও অনেকে বলে যে ফ্রিজে কিনে রেখে সারা বছর খাওয়া যায়, আমি কিন্তু সেগুলো কখনোই করি না। আমি হচ্ছে অল্প করে মাছ কিনবো আর হচ্ছে সেগুলো খেয়ে নিব, দেন আবার নতুন টাটকা বাজার নিয়ে আসবো। এভাবে করে আমি হচ্ছে বাজারগুলো করার ট্রাই করি। তো এই যে কিন্তু আমার মাছগুলো কাটা হয়ে গেছে, দিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো কালহা মাছ কেটে। তো কালহে মাছ কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। মানে কালহের সাথে আরও বিভিন্ন ধরনের ছোটো বাটা, চান্দা টাইপের এরকম পাঁচমেশালি ছিল কয়েকটা, তো হচ্ছে সেগুলো যে আমি দেখানোর ট্রাই করতেছি। দেখুন পাঁচমেশালি কয়েক প্রকারের। তো এই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, এর আগে আমি দিয়েছিলাম এই টাইপের মাছ কেটে। তো আজকে আমি হচ্ছে আবার মানে কয়েক প্রকারের মাছ নিয়ে আসছি, তো সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। কি মা, ওই মা পাখি, আমার ছেলেটা আবার আমাকে অনেক আদর করতেছে। তো মানে ভিডিও করার সময় ওর আমি ভাবি যে ভিডিও যখন করব তখনই আমি ভয়েসটা দিয়ে দিব, কিন্তু ও এত দুষ্টুমি করে, ওরে যে আমি কতবার সে মাছ কাটা রেখে উঠে আমি ওকে মানে এইটা করিস না ওইটা করিস না, এই ধরো না ধরো না এই করো না, এইভাবে করতে থাকি। তো হচ্ছে এই জন্য আর আমি ভয়েসটা মিলাইতে পারি না ওই সময় দিয়ে, তো যার কারণে উঠতে হয় বারবার, হাত ধুইতে হয়, এই করে করে হচ্ছে আমি ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যায়, আমি এই জন্য হচ্ছে আলাদা করে ভয়েসটা দিই। তো যারা আমার চ্যানেলে ভিডিও মানে নিয়মিত দর্শক আছেন, সবসময় আমার ভিডিওগুলো দেখেন, তারা নিশ্চয়ই আমার সায়নবাবুকে চিনেন। অনেক ভিডিওতে আমি হয়তো বা ওকে দেখিয়েছি। তো এর ভিতরে এইটা ছিল হচ্ছে কুড়ালের বাচ্চা না কি জানি, দাঁতির নামাজ বলে এইখানে। তো এই মাছগুলো কিন্তু ভীষণ মজার। এই একবার এগুলোই বড় সাইজের আমি একটা ভিডিও দিয়েছি দেখেন, নদীর বাটা মাছ, তারপর এই টাইপের মাছ, অনেকগুলো মাছ আনছিল, বড় বড় চিংড়ি ছিল তার মধ্যে। তো সেই মাছগুলো কিন্তু আমি হচ্ছে যখন রান্না করছিলাম এত টেস্ট হয়েছিল তরকারিটা, ফুলকপি দিয়ে ঝোল করছিলাম, তো ভীষণই মজা ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের অনেক মজার মজার খাবার আমাদের জন্য তৈরি করে রেখেছেন। আর কালহে মাছ কাটা কিন্তু খুবই সোজা, এগুলো ধোয়াও খুবই সোজা। তো যাই হোক, অবশ্যই আপনারা একটু দেখে বুঝে নেবেন কিভাবে কাটতেছি। ওরে মা আব্বা জান, আমার আব্বা জান। তারপর হচ্ছে একটু দেখলেই আপনারা পারবেন, নিশ্চিত যে পারবেন অবশ্যই। আর যারা মাছ কাটা জানে না তাদের জন্যই আমার ভিডিওটা। আমার থেকে অনেকে অনেক ভালো জানেন, অনেক টিপস জানেন, তো তারা তো জানেনই, তার মানুষের শেখারও শেষ নাই, আবার জানারও শেষ নাই। আমি হয়তো বা কারো কাছ থেকে শিখছি, কেউ হয়তো বা আমার থেকে শিখছে, এইটাই। তো আমি যতটুকু জানি বা আমি মাছ কাটতে আমার ভালোই লাগে, তো সেই জন্যই আমার চ্যানেলটা কিন্তু খোলা, যে আমার এই কাজটা দেখে যদি কেউ একটু উপকৃত হয় তাহলে আমি সত্যি ভীষণ মানে খুশি হব যে আমি কাউকে কিছু একটুও শেখাতে পেরেছি। তো এই যে মাথাটা ধরে দেন হচ্ছে লেজটা কেটে ফেলে দিব। তো এভাবেই করে হচ্ছে মাছগুলো কেটে নেব।
তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, আবারও বলছি, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলের সঙ্গে একটা ফিচার চ্যানেল আছে, lifestyle by Sonia YouTube channel, সেই চ্যানেলটা আপনারা ভিজিট করে আসবেন। সেখানে আমি কিন্তু আমার লাইফস্টাইলের অনেক কিছুই আমি শেয়ার করে থাকি। যারা আমার ব্যাপারে জানতে আগ্রহী তারা কিন্তু আমার ওই চ্যানেলটা ভিজিট করলেই আমার ব্যাপারে অনেক কিছুই জেনে যাবেন, বা আমার লাইফস্টাইলটা অনেকটাই আমি সেখানে শেয়ার করার ট্রাই করি। যদিও আমি ফেস দেখাই না, তো তারপরেও আমি আমার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, এভরিথিং সব কিছুই আমি কিন্তু ওখানে অনেকটাই শেয়ার করার ট্রাই করি। হ্যাঁ বাবা অনেক আদর করছে তো আমাকে, আমার ছেলেটা আমার পাশে বসে আমাকে আদর করতেছিল। আসলে সন্তান হচ্ছে পৃথিবীর সব থেকে বড় নিয়ামত, মানে একটা মা মেয়ের জন্য, মানে একটা সন্তান যখন তার জীবনে আসে তখন তার জীবনটাই পরিবর্তন হয়ে যায়, সত্যি তাই। আমার জীবনের সব থেকে বড় সঙ্গী তো আমার স্বামী আছেই, তার সাথে কিন্তু আমার সন্তানও, মানে এরা দুইজন আমার জীবনের কি বলবো এখন, মানে সব থেকে কাছের মানুষ বলতে হয়, ভালো লাগা সুখে দুঃখে। আমি মাঝে মাঝে বলি, সে আমি যদি মরে যাই সব থেকে বেশি কষ্ট পাবে বোধহয় সায়ান, সে তার মাকে হারাবে। পৃথিবীর সব থেকে কাছের আর আপনজন হচ্ছে মা, মানে মায়ের উপরে আর কেউ নেই। বাবা ঠিক আছে আছে, কিন্তু মা তো মাই। তো এইটা মাঝে মাঝে বলি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।